বাংলাদেশ থেকে অনেকে বিভিন্ন ধরনের ভিসা নিয়ে ইউরোপ যেতে ইচ্ছুক। ইউরোপ মহাদেশ 50টি দেশ নিয়ে গঠিত। ইউরোপ পৃথিবীর অন্যতম একটি উন্নত ও সমৃদ্ধ দেশ। এই মহাদেশে বিভিন্ন দেশে সাধারণত কাজের বেতন ও সুযোগ সুবিধা বেশি থাকে। তবে ইউরোপের দেশগুলোতে যেতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় খরচ বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে ইউরোপে পড়াশোনা, ভ্রমণ ও চাকরি করার জন্য যেতে আগ্রহীদের ইউরোপ ভিসা আবেদন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এছাড়া ইউরোপ যেতে কি কি কাগজপত্র লাগে, যেতে কত বছর বয়স লাগে ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে হবে। ইউরোপ ভিসা আবেদন। ইউরোপে যাওয়ার জন্য ইউরোপ ভিসা আবেদন করতে হয়। ইউরোপে সেনজেন ও নন সেনজেন দেশ রয়েছে। সেনজেন দেশগুলোতে গেলে কাজের বেতন বেশি হয় এবং প্রায় 27টি দেশ ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ পাবেন। বাংলাদেশের সরকারিভাবে কাজের ভিসা নিয়ে ইউরোপে অনেক দেশে যাওয়া যায়। সরকারিভাবে ইউরোপ যেতে আগ্রহীদের সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় জানতে হবে। সরকারিভাবে ইউরোপ যাওয়ার খরচ তুলনামূলক কম হয়ে থাকে, তবে বেসরকারিভাবে ইউরোপ যেতে অনেক বেশি টাকা লাগে। নিজে নিজে ভিসা প্রসেসিং করলে অফিসিয়ালি খরচে ইউরোপ যেতে পারবেন। ইউরোপ ভিসা আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হবে। কাজের ভিসা প্রত্যাশীদের বৈধ জব অফার লেটার ও ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। স্টুডেন্ট ভিসা প্রত্যাশীদের বিশ্ববিদ্যালয় ভর্তি অফার লেটার ও ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়। ইউরোপে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাইলে ট্রাভেল রেকর্ড, ব্যাংক স্টেটমেন্ট ও ভালো মানের পেশা প্রয়োজন হয়। ভিসার জন্য ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে বেসরকারি বিভিন্ন এজেন্সি কিংবা নিজে নিজে এম্বাসিতে গিয়ে ইউরোপ ভিসা প্রসেসিং করতে পারবেন। ইউরোপ ভিসা করতে কি কি কাগজপত্র লাগে? ইউরোপ ভিসা আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র প্রয়োজন হয়। ভিসা ক্যাটাগরি ও দেশ অনুযায়ী ইউরোপ ভিসা আবেদন করতে ভিন্ন ভিন্ন কাগজপত্র লাগে। ইউরোপ ভিসা করতে যা যা লাগে: একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ভ্রমণের record, academic certificate, skill certificate, police verification certificate, বিশ্ববিদ্যালয় ভর্তি অফার লেটার, বৈধ জব অফার লেটার, আর্থিক সক্ষমতার প্রমাণপত্র, পাসপোর্টের সাইজে রঙিন ছবি, জন্ম নিবন্ধন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ভাষা দক্ষতার সার্টিফিকেট, মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, ভোটার আইডি কার্ড। তো অনেকে জানতে চান ইউরোপ যেতে কত বছর বয়স লাগে। ইউরোপীয় বিভিন্ন দেশে যাওয়ার বয়সসীমা রয়েছে। দেশ ও ভিসা ক্যাটাগরি অনুযায়ী বাংলাদেশ থেকে ইউরোপে যেতে বয়সে রিকোয়ারমেন্ট পূরণ করতে হয়। কাজের ভিসা নিয়ে ইউরোপ যেতে আবেদনকারীদের ন্যূনতম বয়স 21 হলে সকল দেশে যেতে পারবেন। কাজের ভিসা নিয়ে ইউরোপ যেতে আগ্রহীদের বয়সসীমা সাধারণত 21 বছর থেকে 55 বছরের মধ্যে হয়ে থাকে। স্টুডেন্ট ও ভিজিট ভিসা আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। অনেক দেশে 18 বছরের কম হলেও ভিসা গ্রহণ করা যায়। ইউরোপের 1 ইউরো বাংলাদেশি কত টাকা? তো অনেকে জানতে চান ইউরোপের 1 ইউরো বাংলাদেশি কত টাকা? ইউরোপের 1 ইউরো বাংলাদেশি প্রায় 126 টাকা সমান। ইউরোপে যাওয়ার জন্য কোনটি ভালো এজেন্সি? ইউরোপে যাওয়ার জন্য একমাত্র ভালো এজেন্সি হলো ভিএফএস গ্লোবাল। ইউরোপে কোন কোন কাজের চাহিদা বেশি? বর্তমানে ইউরোপের কনস্ট্রাকশন শ্রমিক, কৃষি শ্রমিক, plumber, electrician, painter, food delivery, factory শ্রমিক, হোটেল ও রেস্টুরেন্ট ইত্যাদি কাজের চাহিদা বেশি রয়েছে। তো অনেকে জানতে চান ইউরোপে কোন দেশে সহজে নাগরিকত্ব পাওয়া যায়? ইউরোপের দেশ পর্তুগালে সহজে নাগরিকত্ব পাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।